সিটেটের ফর্ম ফিল আপটা শুরু হয়েছে আর খুব তাড়াতাড়ি কিন্তু ফর্ম ফিল আপটা শেষও হয়ে যাবে। 18 তারিখ হলো লাস্ট ডেট, আর অবশ্যই ফর্ম ফিল আপটাকে তুমি কিন্তু করে নিও তাড়াতাড়ি করে, ঠিক আছে? তাহলে এক্সাম সিটি যেটা আছে সেটা আশেপাশেই তুমি পাবে, নইলে দূরে ফেলে দেবে। এবার সবথেকে ইম্পর্টেন্ট টপিকটা নিয়ে এবার আলোচনা করবো, যেটা সবথেকে বেশি কনফিউশন হচ্ছে। ভিডিও আপলোড করেছিলাম কি করে ফর্ম ফিল আপ করতে হয় এবং তার পাশাপাশি যে বুলেটিনটা আছে সেটাকেও এক্সপ্লেন করে দিয়েছিলাম, সিলেবাসটাকে বলেছিলাম। সেই ভিডিওর কমেন্টে কিন্তু অনেক কমেন্ট এসেছে এই এলিজিবিলিটি ক্রাইটেরিয়া নিয়ে, যে সিটেট আদেও কি আমি দিতে পারবো কি পারবো না, আমার এডুকেশন কোয়ালিফিকেশনটা আছে কি নেই, সেটা নিয়ে কিন্তু অনেকের মধ্যে ভুলভাল ধ্যান ধারণা আছে এবং তার পাশাপাশি কিন্তু ইনফরমেশনটাই একদমই নেই কারো কারো ক্ষেত্রে। তো আমি এখানে পেপার 1 এবং পেপার 2 এর এলিজিবিলিটি ক্রাইটেরিয়াগুলো লিখে রেখেছি, তুমি খুব ভালো করে বুঝে নাও এই ভিডিওটায় তুমি অ্যাপ্লাই করতে পারবে নাকি পারবে না। চলো প্রথমে আগে পেপার 1টা নিয়ে কথা বলবো, যেটা হচ্ছে তোমার 1 to 5, ঠিক আছে? 1 to 5-এর জন্যে তুমি এইটা পেপার 1-এর জন্য এলিজিবল, তুমি একটুখানি দেখে নাও। সেটা হচ্ছে তোমাকে এইচএস পাস হতে হবে, তোমাকে এইচএস পাস হতে হবে এবং ডিএলএড পাস হতে হবে। ডিএলএড পাস অথবা অ্যাপিয়ারিং দুটোই হতে পারে। হয়তো তুমি এখনও পাস করোনি, তুমি হয়তো ফার্স্ট সেমিস্টারে বা সেকেন্ড সেমিস্টারে আছো, তুমি কিন্তু অ্যাপ্লাইটা করতে পারবে, ঠিক আছে? তো এইচএসের জন্যে তোমাকে যেটা বলেছে সেটা হলো 45% মার্কস তোমার লাগবে অথবা 50% মার্কস লাগবে। এই দুটো জিনিসে কনফিউশন হচ্ছে, সেটা আমি তোমাকে ভালোভাবে বলে দিই। বিষয়টা হচ্ছে তোমার তুমি হচ্ছে যেখান থেকে পাস করেছো, যেমন তোমার হচ্ছে WBCHSE থেকে ধরো পাস করেছি আমরা নর্মালি ওয়েস্ট বেঙ্গল বোর্ডের ক্ষেত্রে। তো ওয়েস্ট বেঙ্গল বোর্ড কিন্তু আমাদের এনসিটি গাইডলাইন মেনে চলে, এনসিটির আন্ডারে কিন্তু আছে। সেই কারণে তোমার যদি 45% মার্কসও থাকে তবুও কিন্তু 45% মার্কস এইচএসে পেয়েছো এবং ডিএলএড আছে তোমার, তুমি কিন্তু অ্যাপ্লাই করতে পারবে, বা ডিএলএড তুমি পড়ছো অ্যাপ্লাই করতে পারবে। এছাড়া ধরো তুমি যেখান থেকে পাস করেছো সেটা এনসিটি গাইডলাইন মেনে চলে না বা সেটা এনসিটির আন্ডারে নেই, তোমার যদি 50% মার্কস থাকে তাহলে কিন্তু 50% মার্কস এবং ডিএলএডটা থাকলে তুমি অ্যাপ্লাই করতে পারবে। ব্যাস, বোঝাতে পারলাম আমি পেপার 1-এর এলিজিবিলিটি ক্রাইটেরিয়া। এরপর চলে আসি হচ্ছে পেপার 2 এর এলিজিবিলিটি ক্রাইটেরিয়া নিয়ে। এখানে তিনখানা এলিজিবিলিটি আমি বলবো, পরপর খুব ভালো করে একটুখানি শুনে নাও। প্রথমটা তুমি দেখতে পাচ্ছ যে গ্র্যাজুয়েশন তোমার দরকার, তার পাশাপাশি ডিএলএডটা দরকার, ডিএলএড বা ডিএড যেটাকে আমি একই জিনিস আর কি, যাই হোক। তো গ্র্যাজুয়েশনে তোমার মার্কসের পরিমাণটা কত, হয়তো 45% তোমার দরকার অথবা 50% দরকার। 45% কারা? যাদের ইউনিভার্সিটিগুলো যেখান থেকে তুমি পাস করেছো গ্র্যাজুয়েশনটা, যাদের ইউনিভার্সিটিতে এনসিটি গাইডলাইন মেনে চলে, এনসিটির আন্ডারে আছে, তো তাদের যদি 45% মার্কস থাকে আর ডিএলএডটা থাকে তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে ডেফিনেটলি। তোমাকে এনসিটির আন্ডারে আছে কি নেই সেটা তুমি গুগল সার্চ করেই তুমি কিন্তু ইজিলি পেয়ে যেতে পারো। এরপর তোমার যদি 50% মার্কস থাকে যে কোনো ইউনিভার্সিটি থেকে, তাহলে 50% মার্কস এবং তার পাশাপাশি ডিএলএডটা আছে, তুমি কিন্তু পেপার 2টাকে অ্যাপ্লাই করতে পারবে। এই ডিএলএড আর এই ডিএলএড দুটোই কিন্তু সমান, ঠিক আছে? এরপর নেক্সট যে ক্রাইটেরিয়াটা আছে সেটা যদি দেখি, মানে তোমার গ্র্যাজুয়েশন আছে, সেই একই জিনিস এখানে 45% অথবা 50% মার্কস আছে এবং তার পাশাপাশি তোমার যদি বিএডটা থাকে, ঠিক আছে, ডিগ্রিটা যদি থাকে তোমার, তাহলেও কিন্তু তুমি অ্যাপ্লাই করতে পারবে। আর এটাই ম্যাক্সিমাম লোকের কিন্তু থাকে যারা পেপার 2 অ্যাপ্লাই করে। এরপর চলে আসি, যদি এই ক্রাইটেরিয়া তোমার ম্যাচ করছে না, ধরো গ্র্যাজুয়েশনে তুমি 42% মার্কস পেয়েছো, তখন তুমি কি করবে? ডেফিনেটলি 45-এর থেকে ওইটা ছোটো, এরপর তোমার যদি পোস্ট গ্র্যাজুয়েশন থাকে, তুমি ধরো এমএসসি বা এমএ তুমি করেছো, তারপরে তোমার বিএডটা আছে, তাহলে তোমার ধরো 50% মার্কস আছে, অবশ্যই 50% মার্কসের তো থাকে নর্মালি। তো পোস্ট গ্র্যাজুয়েশন তোমার যদি থাকে আর বিএডটা তোমার যদি থাকে, তাহলে তুমি কিন্তু এই পেপার টুটাকে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে? তো এই ছিল আজকের ভিডিওর কন্টেন্ট যে তুমি এলিজিবল কি এলিজিবল নও। এবার ছোটো থেকে ছোটো সমস্যা তোমার যদি থাকে, এখনও ক্লিয়ার হয়নি কোনো জিনিস, অবশ্যই কমেন্ট করতে ভুলবে না। আর ঠিক দেখা হচ্ছে তোমার সাথে তাহলে নেক্সট ভিডিওতে। চলো বাই।